কুমিল্লায় সন্ত্রাসী মুন্নার আস্তানায় হানা দিল সেনাবাহিনী ও র‍্যাব, আগ্নেয়াস্ত্র উদ্ধার। কুমিল্লা থেকে রিমু আফরাতুলের প্রতিবেদনে দেখুন বিস্তারিত। কুমিল্লার কুখ্যাত সন্ত্রাসী ওমর ফারুকের আস্তানায় অভিযান চালিয়েছে সেনাবাহিনী ও র‍্যাব। র‍্যাব জানিয়েছে, গোপন সংবাদের ভিত্তিতে কুমিল্লা জেলার কোতোয়ালি মডেল থানার আড়াইওড়া এলাকায় ১৫ই এপ্রিল রাতে বিশেষ অভিযান চালিয়েছে সেনাবাহিনী এবং র‍্যাব ১১ এর একটি যৌথ দল। অভিযানে চিহ্নিত সন্ত্রাসী মোহাম্মদ ওমর ফারুক মুন্নায়ের ঘর তল্লাশি করে উদ্ধার করা হয়েছে একটি বিদেশি শটগান, একটি বিদেশি রাইফেল, একটি ম্যাগাজিন এবং একটি বিদেশি ছুরি। প্রাথমিক অনুসন্ধানে জানা গেছে, পলাতক সন্ত্রাসী মুন্না কুমিল্লা জেলার কোতোয়ালি থানার আড়াইওড়া গ্রামের মৃত রুকু মিয়ার ছেলে। দীর্ঘদিন যাবৎ সে কুমিল্লার বিভিন্ন স্থানে অবৈধভাবে অস্ত্র প্রদর্শন করে চুরি, ছিনতাই, চাঁদাবাজি, ভাড়াটে অপরাধী সহ বিভিন্ন সন্ত্রাসী কর্মকাণ্ড চালিয়ে আসছিল। তাকে ধরতে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর অভিযান অব্যাহত আছে বলে নিশ্চিত করা হয়েছে।